আসসালামু আলাইকুম। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। বিদ্যা আমাদের অমূল্য সম্পদ, কিন্তু চরিত্র তার থেকে অনেক বেশি মূল্যবান। একজন চরিত্রহীন ব্যক্তি যদি অনেক বেশি বিদ্বানও হয়, তারপরও তার সঙ্গ আমাদের জন্য মোটেই গ্রহণীয় নয়। তিনি একজন আমাদের সমাজের বর্জনীয় ব্যক্তি। যেমন ধরুন, যদি একটা সাপের মাথায় খুব দামি মূল্যবান মণি থাকে, তাহলে সেই মণি লাভের আশায় কোনো বুদ্ধিমান ব্যক্তি কি সেই সাপের কাছে যাবে যে সেই মণিটা আমি বিক্রি করব, বিক্রি করে বাজারে বিক্রি করে অনেক বেশি লাভবান হব? না, কোনো বুদ্ধিমান ব্যক্তি মূল্যবান মণি লাভের আশায় বিষধর সাপের কাছে যাবে না। কারণ কি? কারণ বিষধর সাপের কাছে গেলে জীবন নাশের আশঙ্কা আছে, অর্থাৎ সে সাপের ছোবলে মৃত্যুবরণ করতে পারে। ঠিক একইভাবে একজন চরিত্রহীন ব্যক্তির কাছে কোনো মানুষই বিদ্যা লাভের জন্য যেতে পারে না। একজন চরিত্রহীন ব্যক্তি, তার জন্য আমাদের ইহকাল এবং পরকাল দুইটাই শেষ হয়ে যাবে। সাপের কাছে গেলে তো সাপের কামড় খেয়ে আমাদের ইহকাল শেষ হইল, কিন্তু যদি একজন চরিত্রবান ব্যক্তির কাছে আমরা বিদ্যা অর্জনের জন্য না যাই, যদি একজন চরিত্রহীন ব্যক্তির কাছ থেকে আমরা শিক্ষা অর্জন করি, তাহলে আমাদের ইহকালও শেষ, আমাদের পরকালও শেষ। বলছিলাম আমাদের ক্রিকেটের মহাতারকা ShakibAlHasan এর কথা। আমাদের ক্রিকেট জগৎটাকে যদি আমরা একটা সৌরজগৎ কল্পনা করি, সেই সৌরজগতে থাকা প্রজ্বলিত উজ্জ্বল সূর্য হচ্ছে আমাদের ShakibAlHasan. হচ্ছে না, সূর্য ছিল হচ্ছে আমাদের ShakibAlHasan. এইটা বলাই মনে হয় বেটার। আমরা জানি তার অর্জনের কথা এবং আমরা জানি তার চরিত্রের কথা। এই দুই দিন আগে আমরা জানি রিপোর্ট হলো, ShakibAlHasan তিনি জানালেন যে তিনি রিটায়ারমেন্টে যাবেন ক্রিকেটের দুইটা ফরম্যাট থেকে। এখন এইটা নিয়ে Facebook এ কিছুদিন ধরে দেখছি যে খুব মায়া মায়া কান্না চলছে। ওয়ালে, আমার ওয়াল তো দেখি ভরে গিয়েছে, আমাদের বন্ধুবান্ধব, ছোটো ভাই, সিনিয়র পার্সন যারা আছে খুব মায়া কান্না কানছে যে সাকিব, আহারে সাকিব চলে গেল। কিন্তু কিছুদিন আগের সাকিবের কীর্তির কথা, সাকিবের কীর্তির পাশাপাশি কুকীর্তির কথা যদি আমরা বলি, তাহলে কুকীর্তি বলা ভুল হবে না। তার বিভিন্ন বিষয়ে কেলেঙ্কারির কথা, এগুলো আমাদের কারোই অজানা নাই। তো এই বিষয়ে ভাবছিলাম যে কোনো কিছু বলা ঠিক হবে কি না, তবে এই পর্যন্ত ঠিক আছে না, আমাদের ক্রিকেটের এত বড় তারকা সে অবসর নিচ্ছে, মানুষ একটু কষ্ট প্রকাশ করতেছে। অনেকে তো আবার এটাও বলতেছে যে না, সাকিব আমাদের জীবনে এত বড় তারকা, সে আওয়ামী লীগের থেকে নির্বাচিত হয়ে ভোটে গেলেও আর যাই হোক ক্রিকেটে তো তার অবদান আছে। ইভেন কিছুদিন আগে আমাদের পাকিস্তান যে সিরিজটা শেষ হলো, এই পাকিস্তান সিরিজেও আমরা দেখছি যে সাকিবের বেশ অবদান ছিল, তো এই জন্য মানুষের গুণগান করতেছে। তো এখন বলেন, একটু আগেই আমরা ছোট থেকে যে জিনিস, যে প্রবাদ বাক্যটা শুনে আসছি, আমরা ছোট থেকে যে জিনিস শিখে আসছি, আমাদের মোরাল ভ্যালুটা তাহলে কোথায়?
আমরা তো জানি যে একজন চরিত্রহীন ব্যক্তি, একজন খারাপ স্বভাবের ব্যক্তি, সে যতই ভালো হোক না কেন, তার অ্যাচিভমেন্ট যেই যাই থাক না কেন, সে আমাদের জন্য মোটেই গ্রহণীয় কোনো ব্যক্তি হতে পারে না। সে আমাদের জন্য আর যাই হোক, আমাদের এই জেনারেশন আমাদের আইডল সে হতে পারে না। কিন্তু আমরা কি করছি, তাকে নিয়ে বাড়াবাড়ি করছি। তো আজকে আমার এই দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য এই টপিকে, অর্থাৎ আমাদের ভাব সম্প্রসারণের টপিকে ShakibAlHasan কে নিয়ে কথা বলার জন্য এই জন্য আমি প্রয়োজন বোধ করলাম। এই যে আজকে সন্ধ্যার সময় আমি আমার কোচিং ব্যাচ শেষ করে যখন আমি ফেসবুকটা অন করলাম, তখন দেখলাম বিবিসি বাংলার একটা নিউজ। বিবিসি বাংলাতে এইরকম দেখছিলাম যে খেলোয়াড় হিসেবে সাকিবকে প্রোটেকশন দেবে আমাদের বিসিবি। তো উপদেষ্টা পরিষদের সাথে যদি আমার কন্ট্যাক্ট থাকতো তাহলে আমি বলতাম যে তাহলে মাঠে দর্শক রাখেন না, তাহলে আপনারা মাঠে দর্শক প্রবেশ বন্ধ করাই দিয়ে তারপরে ShakibAlHasan কে নিয়ে আমাদের বাংলাদেশে খেলায়েন এবং তারপরে তাকে রিটায়ারমেন্টে পাঠায়েন। আর যদি দর্শক নিয়েও যান তাহলে এক কাজ করবেন, দর্শকদের পায়ে যেন স্যান্ডেল এবং পকেটটা চেক করেন কোনো ডিম টিম আছে কিনা, তাহলে দেখবেন যে সাকিবকে মারতে যে মাঠ স্যান্ডেল আর ডিমে ভরে গিয়েছে। আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিনে দেখছেন না কিভাবে আমাদের রাস্তাঘাট ইউনিভার্সিটিগুলো জুতায় ভরে গেছে, হাসিনার ছবি টাঙিয়ে মানুষজন কেমনভাবে তার জন্মদিন পালন করতেছে। তো এই সেম জিনিস আমরা ক্রিকেট মাঠেও দেখতে পারবো। প্রসঙ্গবশত বলি যে আমার গ্রামের বাসাও মাগুরা। সাকিবকে ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করতাম অ্যাজ এ ক্রিকেটার। তার স্বভাব চরিত্র সম্পর্কে আমরা সবাই জানি, আগে থেকে কিছু কিছু সমস্যা সমালোচনা ছিল, কিন্তু তারপরেও আমাদের ক্রিকেটে তার যে অবদান, সে অবদানকে তো আমরা অস্বীকার করতে পারি না। সৌরজগৎ যেমন সূর্য ছাড়া কল্পনা করা যায় না, এতদিন যাবৎ আমাদের ShakibAlHasan কে ছাড়া আমাদের ক্রিকেট জগৎকে কল্পনা করতে পারতাম না আমরা। কিন্তু বর্তমানে সময় চেঞ্জ হয়েছে, আধুনিক এই এরাতে এসে ইভেন আমাদের বর্তমান যে আমাদের যে ক্যাপ্টেন রয়েছে সেও সাকিবকে নিয়ে খুবই খুশি। সে আরও কন্টিনিউ করতে যাচ্ছে, এরকম কিছু বার্তা সে আমাদের সামনে দিতে চায়। কিন্তু আমাদের জনমানুষের যে আকাঙ্ক্ষা কী সেটা তো তাদের বোঝা উচিত, আমাদের উপদেষ্টা পরিষদের এটা বোঝা উচিত। এই যে আমাদের বর্তমানে এখন ভারতের সাথে যে আমাদের সিরিজটা চলতেছে, এই সিরিজে আমরা দেখলাম না কি হইলো একদিন আগের ঘটনা। এই সিরিজে তো আমরা দেখছি যে আমাদের বাংলাদেশি এক সমর্থককে ভারতীয়রা পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, এমন একটা অবস্থা। আর নর্মাল যে সমর্থক থাকে তাদের সাথে সংঘর্ষ হয়েছে, ব্যাপারটা এরকমও না। বাঘ সেজে আছে বাংলাদেশের সিম্বল নিয়ে এমন একজন দর্শককে তারা কি করলো, মারলো, পিটাইলো এবং তাকে হসপিটালাইজ করতে হয়েছে, এমন একটা অবস্থা।
যাই হোক, আমাদের মোরালিটি সম্পর্কে সবারই ধারণা থাকা উচিত। নৈতিকতা যার ভিতরে নাই, মনুষ্যত্ববোধ যার ভিতরে নাই, সে যত টাকা পয়সার মালিকই হোক না কেন, সে যত ধন সম্পদের মালিকই হোক না কেন, তার সঙ্গ মোটেই আমরা কামনা করি না। এই বর্তমান সময়ে এসে, আধুনিক সময়ে এসে আমাদের এই জেনারেশনে আমাদের সবারই মনের ভিতরে এইটুকু আশা করা উচিত সবারই, যে নৈতিকতা সম্পন্ন, যে আমাদের সত্যিকারের আইডল হতে পারবে এমন ব্যক্তিকেই যেন আমরা আমাদের আইডল হিসেবে গ্রহণ করি। এমন কোনো ব্যক্তিকে যেন না নিয়ে আসি যে সে কোনো একটা ফরম্যাটে ভালো, কোনো একটা কিছু ভালো, কিন্তু বাকি সব কিছু খারাপ। ঠিক আমাদের এই বিদ্বান ব্যক্তির মতো, যে তার পুঁথিগত বিদ্যা আছে কিন্তু চরিত্রটা ভালো না, দুষ্কৃতিকারী। এই যে আমাদের আমলাতন্ত্র নিয়ে এত সমস্যা দেখি, আমাদের পুলিশের সমস্যা দেখলাম, পুরো বাংলাদেশে সমস্যায় জর্জরিত। এই সমস্যার কারণ কি? এই সমস্যার কারণ কি তাদের বিদ্যা নাই? না, অক্ষর জ্ঞান সবারই আছে, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে অক্ষর জ্ঞান থাকা সত্ত্বেও এদের কারো ভিতরে কোনো মোরালিটি নাই। যেমনে পারে তেমনে এরা কি করবে, টাকা লাগবে, টাকা লাগবে, এনিহাও টাকা অর্জন করতে হবে। আমরা সাকিবের কেলেঙ্কারির কথা দেখছি না, অবৈধ সাইট, বেটিং সাইটে ইনভেস্টমেন্ট করা, এই হেন কোনো অপরাধ নেই, সেই কাজে লিপ্ত হয়েছে। ইভেন তার ক্ষমতা প্রদর্শনের জন্য আমরা দেখছি যে হাসিনারও সে কী করলো, ইভেন লাস্ট পর্যন্ত নির্বাচন পর্যন্ত করলো। এবং আলটিমেটলি তো দেখছি যখন আমাদের ছাত্র জনতা মার খাচ্ছে, তখন সে কী করতেছে, বউ নিয়ে ঘুরে সেলফি নিয়ে কি সুন্দর ছবি দিচ্ছে, তার সুন্দর লাইফ লিড করতেছে। আর এখন এসে আমাদেরই দেশে এসে সে খোয়াব দেখতেছে যে এখানে এসে সে রিটায়ারমেন্টে যাবে, আর আমাদের মহান উপদেষ্টারা তাকে নিরাপত্তা দেওয়ার কথা ভাবতেছে। তো ঠিক আছে, এই ছোটো মানুষের কথা অল্প একটু হলে ভাবে দেখেন, নিজেদের মোরালিটি উন্নয়নের চেষ্টা করেন। ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।